Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana r Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটি দিন, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজ কিন্তু কোনো রান্নার রেসিপি নয়, আজ কিন্তু নিয়ে এসেছি দারুণ একটি ফেস প্যাক নিয়ে কিন্তু হাজির হয়েছি। তো বন্ধুরা, শীত তো চলেই এসেছে, আর শীতে কিন্তু মুখটা কিন্তু একদম কালো হয়ে যাচ্ছে, একদম ভালো লাগছে না, কোনো রকম কিন্তু মুখে কোনো গ্লো নেই, আর মুখটা কিন্তু ড্রাই হয়ে যাচ্ছে, আর দেখতে কিন্তু একটুও ভালো লাগছে না। তো বন্ধুরা, আজ নিয়ে এসেছি বিটরুটের এই দারুণ একটি ফেস প্যাক। এই ফেস প্যাকটা একবার মুখে অ্যাপ্লাই করে দেখুন বন্ধুরা, মুখ কিন্তু হবে ধবধবে ফর্সা, আর স্কিনটা কিন্তু দারুণ গ্লোয়িং করবে। তো বন্ধুরা, তোমরা কিন্তু আর দেরি করো না, আজকের এই ভিডিওটা কিন্তু তোমরা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তো ভিডিওটা শুরু করা যাক। তার জন্য আমরা এখানে একটি বিটরুট নিয়েছি, আর বিটরুটটাকে কিন্তু আমরা ভালো করে কিন্তু গ্রেটার দিয়ে আমরা গ্রেট করে নিচ্ছি। তো দেখো, আমরা এখানে গ্রেটার দিয়ে কিন্তু বিটরুটটাকে গ্রেট করে নিচ্ছি। তো আমাদের গ্রেট করা হয়ে গেছে, আর এখানে একটি আমরা কাঁচের বোলে কিন্তু বিটরুট থেকে কিন্তু আমরা এই রসটা বার করে নেব। তো এই বিটরুটের কাজ হচ্ছে, বিটরুট কিন্তু ত্বক কিন্তু উজ্জ্বল করে, মসৃণ করে ও সতেজ হয়। এটি কিন্তু ত্বকের উপরে জমে থাকা জেদি ট্যান দূর করে, ত্বককে স্বাভাবিকভাবে উজ্জ্বলতা ফিরিয়ে আনতে সাহায্য করে এই বিটরুট। তো এবার কিন্তু আমরা এর মধ্যে অ্যাড করব 1 চামচ মতন মুলতানি মাটি। তো মুলতানি মাটি কিন্তু সকলের বাড়িতেই আছে, আর এই মুলতানি মাটির কিন্তু অনেক গুণাগুণ আছে। মুলতানি মাটি কিন্তু ত্বককে গভীরভাবে পরিষ্কার করে, ত্বককে নরম, উজ্জ্বল এবং স্বাস্থ্যকর কিন্তু করে তোলে। এবার আমরা এর মধ্যে অ্যাড করব ফিটকারি। আর ফিটকারি গুণাগুণ তো তোমরা সকলেই জানো। ফিটকারি ত্বকের দাগ এবং কালো ছোপ কমাতে সাহায্য করে। এখানে আমরা কিন্তু ফিটকারি দিয়েছি, সামান্য ফিটকিরি গুঁড়ো কিন্তু আমরা দিয়ে দিয়েছি। এবার একটু খুব ভালো করে মিশিয়ে আমরা কিন্তু এখানে দেব মধু, 1 চামচ মতন মধু দেব। মধুর গুণাগুণ তো তোমরা সকলেই জানো, মধু ত্বককে নরম করে ও কোমল হয়। তো এবার মধু দেওয়ার পর আমরা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমরা এর মধ্যে অ্যাড করব লেবুর রস। আর পাতিলেবুর রসে কিন্তু অনেক উপকারিতা আছে। লেবুর রসে থাকা ভিটামিন সি ত্বককে পরিষ্কার করে, মৃত কোষ দূর করে। তো বন্ধুরা, এবার সব কিছু আমরা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন, খুব ভালো করে কিন্তু মিক্সড হয়ে গেছে। এবার আমরা মুখটাকে ভালো করে ক্লিন করে এই ফেস প্যাকটা আমরা মুখে মেখে নেব। 10 মিনিট বাদে আমরা মুখটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব।
যখন একটু টান টান হয়ে যাবে তখন কিন্তু আমরা একটি রুমাল ভিজিয়ে ভালো করে কিন্তু মুখ থেকে তুলে নেব ফেস প্যাকটাকে। দারুণ এই ফেস প্যাক, আর শীতে মুখ কালো হয়ে যায়, মুখটা ধোয়ার পরে বুঝতে পারবেন যে কতটা ধবধবে ফর্সা হয়েছে আর কতটা গ্লোয়িং হয়েছে। বন্ধুরা, আজকের এই ফেস প্যাকের রেমেডিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরাও বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। মুখ হবে ধবধবে ফর্সা, স্কিনটা অনেক গ্লো করবে। আর আমরা তো এটা অলরেডি অ্যাপ্লাই করে ফেলেছি, তোমরাও বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো।